আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক আমিনুর রহমান, বিভাগীয় প্রধান, নিউরোলজি বিভাগ, Sir Salimullah Medical College, Mitford, Dhaka. আজকে আমি আপনাদের কাছ সামনে স্ট্রোকের রোগীর করণীয় রমজান মাসে তার সম্বন্ধে আলোকপাত করব। তো আমরা জানি স্ট্রোক একটা বয়স্ক লোকদের লোকদের ক্ষেত্রে খুব কমন, বেশি পাওয়া যায়। তো দুই ধরনের সাধারণত স্ট্রোক পাওয়া যায়, একটা হলো ইসকেমিক স্ট্রোক বা রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, একটা হলো হিমোরেজিক স্ট্রোক বা রক্তনালী রক্তনালী ফেটে যাওয়া। এই দুই ধরনের স্ট্রোক রমজানের ক্ষেত্রে কোনো ধরনের কোনো তারতম্য হয় না। সাধারণত দেখা যাচ্ছে স্ট্রোকের রোজা রাখলে স্ট্রোকের রোগীর প্রবণতা বৃদ্ধি পায় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রোক রোগীর ক্ষেত্রে ischemic stroke hemo ischemic stroke haemorrhagic স্ট্রোকের চেয়ে একটু বেশি দেখা যায়। তারপরে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। স্ট্রোক রোগীর ক্ষেত্রে আপনারা সাধারণত বা উচ্চ রক্তচাপ অথবা ডায়াবেটিস রোগের রোগের সাথে যুক্ত থাকে, তাহলে এই ক্ষেত্রে হলো যদি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের নিয়ন্ত্রণে থাকে তাহলে রমজানে রোজা রাখার কোনো ধরনের কোনো নিষেধ নাই। তাছাড়া যাদের স্ট্রোক রোগ থাকে, তাদের ব্লাড প্রেশার বেশি থাকে অথবা ডায়াবেটিস বেশি থাকে, অনিয়ন্ত্রিত থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের হলো কিডনির সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে সেই স্ট্রোক রোগী যদি যাদের কিডনির সমস্যা আছে তা তাদেরকে আমরা সাধারণত রোজা রাখার আগে ডাক্তারের পরামর্শ সহ রোজা রাখতে বলি। ডাক্তার যদি অনুমতি দিয়ে থাকেন তা দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই রোজা রাখার আমরা আমরা রোজা রাখতে বলি। কারণ কিডনির ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে অতিরিক্ত পানি শূন্যতার কারণে দেখা যাচ্ছে কিডনির সমস্যাটা আরও বৃদ্ধি পেতে পারে। তাহলে অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন রোজা রাখার পূর্বে যাদের কিডনির সমস্যা রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে কি যে যদি আমাদের এই রমজানের সময় আমাদের ওষুধ খাবার ব্যাপারগুলো নিয়ে খুবই একটু আপনারা চিন্তিত থাকেন, তো স্ট্রোক রোগীর ক্ষেত্রে ডাক্তারদের ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধগুলো আপনারা ঠিক করে নেবেন, যাতে হলো আপনার এই স্ট্রোকের জটিলতা আর বৃদ্ধি না পায়। কারণ স্ট্রোকের জটিলতা বৃদ্ধি পেলে আপনি দেখবেন কি যে আরও বেশি অসুস্থ হয়ে যাবেন। একটা বিষয় আপনার মনে রাখা উচিত, যেটা হলো স্ট্রোক রোগীর ক্ষেত্রে যাদের ডায়াবেটিস আছে তাদের অনেক সময় হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অনেক সময় মাথা ঘোরা, খুব ঘাম হয়ে যাওয়া, অজ্ঞান অজ্ঞান ভাব হয়ে যাওয়া, তাহলে যদি এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে সঙ্গে সঙ্গে ব্লাড রক্তের ব্লাড সুগারটা টেস্ট করুন। যদি ব্লাড সুগার যদি কম থাকে, আমরা বলি সাধারণত তিনের নিচে চলে গেলে তাহলে আমরা অবশ্যই রোজা ভাঙতে বলি এবং আপনি দ্রুত রোজা ভেঙে আপনি অন্তত আপনার জীবনটা বাঁচান। তো এরপরে যদি আরও কোনো সমস্যা হয়ে থাকে, যদি মানে পেশেন্টের যদি অজ্ঞান হয়ে যায়, সেক্ষেত্রে আমরা হাসপাতালে, নিকটবর্তী হাসপাতালে আমরা যোগাযোগ করতে বলি।